আসসালামু আলাইকুম। একটা খাঁচা রিভিউ দেখাবো। এই খাঁচাটা মূলত দুইশো তিনশো মুরগির বাচ্চা ব্রুডিং করার জন্য খাঁচাটা তৈরি করা। এই খাঁচাটা স্বল্প খরচে তৈরি করা সম্ভব। যদি কেউ মনে করে বাড়িতে বসে এই খাঁচাটা সুন্দরভাবে একটা খাঁচা বানাবো অল্প টাকার ভিতরে, যেমন মোটামুটি ধরেন আপনার পাঁচ ছয় হাজার টাকার ভিতরে, পাঁচ ছয় হাজার টাকার ভিতরে যদি খাঁচা বানান, আপনি আমাদের কাছ থেকে চাইলে দুইশো তিনশো দেশি মুরগি বাচ্চা নিয়ে এখানে লালন পালন করতে পারেন। এটা বাড়িতে বসে থেকে একটা বাড়তি একটা আয়ের উৎস হিসেবে কাজ করতে পারেন। এই খাঁচাটা মূলত এখানে দুই সেফটি কাঠ দেওয়া আছে, আর পনেরোশো টাকার মতো লেট দেওয়া আছে, হয়তো আপনার পঞ্চাশ টাকার মতো লোহা, আর টোটালি যে মিস্ত্রি কাজ করছে তার কিন্তু এক হাজার টাকা দেওয়া। এই টোটালি সে খাঁচাটা বানাই দিছে। দেখেন খাঁচাটা কিন্তু পায়া সুন্দর করে একটু উঁচা করছে। উঁচা করাতে যে নিচে মলগুলো ঢুকবে সেগুলো একটা ঝাড়ু দিয়ে কিন্তু পরিষ্কার করা সম্ভব, আর লেটের ভিতরে মল ঢোকার চান্স নাই। আর এইভাবেই চাইলে আর একটু বড় বা দোতলা, ওই উপরে আরেক তালা দিয়ে দোতলা তৈরি করতে পারেন। এখন চাইলে আপনি পাঁচশো ছয়শো এরকম সাইজ করে কিন্তু খাঁচাগুলা বানায় বাড়িতে বসে মুরগি পালতে পারেন। আমার এই চ্যানেলে আরও ভিডিও দেওয়া আছে, যেমন দোতলা তিনতলা খাঁচাগুলা কীভাবে বানাইছি, এই খাঁচার লিঙ্কগুলাও দেওয়া আছে, চাইলে আপনি ওগুলা দেখতে পারবেন। এই খাঁচাগুলা সহজে অল্প খরচের ভিতরে বানানো মোটামুটি মনে করেন যে দুই চার পাঁচ বছর চলে যাবে, কিছুই হবে নষ্ট হবে না, নষ্ট হওয়ার কিছু নাই, শুধু কাঠগুলা যদি ভালো হয়। আর এই লেট যেটা আছে প্লাস্টিকের, সেটা কিন্তু নষ্ট হওয়ার কোনো অপশন নাই। আর যে কাজটা করবেন, সাইডের যে বড় লেট দিয়েছি, আর ভিতরে দেখেন ভিতরে দিয়েছি ছোটো লেট। হ্যাঁ, ছোটো লেট দেওয়ার কারণটা হলো বাচ্চা যে যেখানে হাঁটবে চলবে ফিরবে সেটা ছোটো লেট দিছি, আর সাইডে বড় লেট দিছি, আলো বাতাস ঠিক মতো ঢুকবে, এমন গ্যাস হবে না, তাপ টেম্পারেচার ঠিক মতো পাবে, টোটালি বাচ্চার অসুখ বিসুখ একদম কম হবে। এই অসুখ বিসুখ কম নিয়েই কিন্তু মুরগিগুলা লালন পালন করতে হয়। যদি অসুখ বিসুখ বেশি হয় সেক্ষেত্রে মুরগি পালার প্রতি কোনো ইন্টারেস্ট থাকে না, মুরগি পালার প্রতি কোনো আকর্ষণ হয় না। মুরগিতে যদি অসুখ বিসুখ কম হয় মুরগি পালতে ভালো লাগে, মজা লাগে, এটাই স্বাভাবিক নিয়ম। যাই হোক, সবাইকে দৃষ্টি আকর্ষণ করে বলবো, যদি এই খাঁচাগুলো তৈরি করে আপনার মুরগি পালেন তাহলে আপনাদের জন্য মোটামুটি আমি মনে করি যে এটা গুড আইডিয়া। এটা গুড আইডিয়া বলতে এইভাবে মুরগি পালে লস হওয়ার সম্ভাবনা নাই, কারণ ইঁদুর, বিড়াল, বনশিয়াল এই যে এগুলো আছে এগুলো নেওয়ার কোনো চান্স নাই।
আর মোটামুটিভাবে এখানে চাইলে আপনি যে কোনো খাবার নিজে দিতে পারতেছেন, বাইরে দৌড়াদৌড়ি করবে না, হ্যাঁ, রোগ বালাই কম হবে, সব কিছু মিলে আপনার ভালো লাগবে। চাইলে খাঁচাগুলো তৈরি করবেন, খাঁচাগুলো তৈরি করে মুরগি পালার চেষ্টা করবেন। আর এটা যদি আরও কোনো বিস্তারিত কোনো বোঝার ইচ্ছা থাকে যে আমি এটা বুঝতেছি না, তাহলে আমাদের কল দেবেন যে ভাই খাঁচাগুলো কীভাবে বানাচ্ছেন। আর আমাদের কাছ থেকে এখানে মিস্ত্রি আছে, যদি কেউ মনে করেন যে না না আইসে দেখে বুঝে খাঁচা তৈরি করে নেবো, হ্যাঁ নিতে পারেন ইনশাল্লাহ সহজভাবে। আর চাইলে আরেকটা কাজ যারা করতে পারেন, আমাদের কাছ থেকে আমাদের যে মেশিনগুলো আছে, মেশিনগুলো থেকে এই সাকিব ওইটা সরা, আমাদের কাছ থেকে বীজ ডিম বাচ্চা টোটালি সব কিছু চাইলে নিতে পারেন। এই দেখেন এই ককশিটে সরঞ্জাম যায় না, আমাদের কাছে এই বাচ্চাগুলো আছে, এগুলো পিওর দেশি, খারাপ হয় তো পিওর দেশি। দেখেন বাচ্চাগুলো কিন্তু পিওর দেশি, দেখছেন একদম একুরেট ভালো মানের বাচ্চা। এই বাচ্চাগুলো আমরা বাংলাদেশের বিভিন্ন জায়গায় কিন্তু ডেলিভারি দিচ্ছি, বাংলাদেশের বিভিন্ন জায়গায় আমরা এই বাচ্চাগুলো ডেলিভারি দিয়ে থাকি। আমাদের কাছ থেকে চাইলে আপনারা বাচ্চাগুলা নিতে পারেন। দেখেন সব দেশি, সব দেশি ভালো মানের বাচ্চা। হুম, এগুলো আজকে সকালে কিন্তু বেরোইল। যাই হোক, আমাদের চ্যানেলটা যারা কন্টিনিউ দেখেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা আমাদের চ্যানেল নতুন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, সাথে থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।